বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তা আজকে দেখতেই পারছেন, গাড়িটা ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। তো গাড়িটা TAFE কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয় এবং সর্বাধিক বিক্রিত TAFE 45DI গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। গাড়িটা হাইড্রোলিক বডি সহ গাড়িটা বিক্রি করা হবে। তো সামনের চাকাগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। রাবারিং টায়ার লাগানো আছে, সামনের টায়ারগুলো রাবারিং টায়ার লাগানো আছে। আর মাঝের বড় টায়ারগুলো 13/6, অরিজিনাল 13/6 28 MRF tyre লাগানো আছে। সাথে একটি হাইড্রোলিক বডি আছে। বডিটি দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো বডিটি, বডিটি একদম নতুনের মতো, নতুন বলতে গেলে নতুন বডিটা। তো বডিটা অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে, অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। আর বডিটা দেখতেই পারছেন হাইড্রোলিক কেসি জগের বডি, বডিটা হাইড্রোলিক কেসি জগের বডি। যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো <clears throat> গাড়িটা আপনাদেরকে হাইড্রোলিক বডিটা উড়ায়া নামায়া দেখানো হচ্ছে। ট্রলির সাথে যে চাকাগুলো আছে, ওই চাকাগুলো অরিজিনাল 1020, অরিজিনাল 1020 টায়ার লাগানো আছে। আর গাড়িতে বর্তমানে কোনো কামকাজ নাই, বর্তমানে গাড়িতে ইঞ্জিনে কোনো কামকাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। টুকিটাকি যত কাম আছে মালিক পক্ষ থেকে করা আছে, শুধু নেবেন আর চালাবেন। তো গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। আর গাড়িটার মডেল ইয়ার 2015 সালের মডেল, সিলটেক্স গাড়ি, সিল ব্রেকের গাড়ি, 2015 সালের মডেল, 47 হর্স পাওয়ার। তো মালিক পক্ষ থেকে গাড়িটির চাওয়া দাম হাইড্রোলিক কেসি জগের বডি সহ 3,60,000 টাকা। 3,60,000 টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। তার মধ্যে সামান্য কিছুটা মূলামূলির অপশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে গাড়িটা নিতে পারবেন। গাড়িটা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, পাদুয়ার বাজার বিশ্ব রোড, পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশে রয়েছে। সবাই ভালো থাকবেন।